আমরা সবাই জানি উলঙ্গ রাজার গল্পের কথা, কারণ আমরা সবাই ছোটবেলা সেই গল্পটা পড়েছি। আর সেই গল্পটা লিখেছিল নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গল্পের রাজা ছিল উলঙ্গ, তাই তো? তা নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠেছে মুহুর্মুহ, জমে উঠেছে বাস্তববৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতরে আজও কোথায় দেখছি না। সে কে? একবার এই হাততালি ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? কোথায় সে বাচ্চাটি যে জিজ্ঞাসা করবে যে রাজা তোর কাপড় কোথায়? কারণ আমরা সবাই জানি, সবাই পড়েছি, সবাই দেখছি রাজা কাপড় পরেনি, রাজা ছিল উলঙ্গ। কিন্তু সে রাজা বলে কথা, রাজাকে আমি এত বড় কথা বলবো? আমার সাহসই হবে না, আমাকে মেরে ফেলবে, আমাকে শাস্তি দেবে, সেই সাহস আমার মধ্যে নেই। সবার সাথে তাল মিলিয়ে আমাকেও বলতে হচ্ছে বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর জামা, খুব সুন্দর পোশাক পরে রাজা রাজপথে বেরিয়েছে, তাই না? সবার সাথে আমাকেও তাল মেলাতে হবে, কারণ বলে দশের যে গতি তোমারও এক গতি। এখন আমি কি বলে কি বিপদে পড়বো নাকি যে রাজা তোমার কাপড় কোথায়? আমি কি বিপদে পড়বো ভাই? না না, দুনিয়া যে চোখে দেখছে আমিও সেই চোখেই দেখছি। তো আমরা কম বেশি সবাই জানি কিন্তু সেই উলঙ্গ রাজার গল্প। তো হঠাৎ না মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে এমন একটা ভিডিও আমার চোখের সামনে আসলো যা উলঙ্গ রাজার সাথে আমাকে তো মানে উলঙ্গ রাজার গল্পের সাথেই আমি তুলনা করলাম বিষয়টা, যে আমি, আপনি, আমাদের আশেপাশে সবাই আমরা কিন্তু চোখ খুলে ঢ্যাপ ঢ্যাপ করে আমরা দেখছি, দেখছি তো। কিন্তু আমাদের কি দুই কথা বলার সাহস আছে? একদম নেই। কেন নেই বলুন তো? কেন নেই? কারণ আমরা হচ্ছি সভ্য জগতে সভ্য মানুষ, আমরা হচ্ছি সভ্য জগতে সভ্য মানুষ। আমরা সব দেখব, সব মেনে নেব, কিন্তু ওই যে উলঙ্গ রাজার মতন কিছু বলতে পারবো না, কিছু বলার সাহস করতে পারবো না আমরা।
কারণ সাহস করে কি আমরা বিপদে পড়ব? আমার ফেসবুকের আইডিটাকে ব্লক করাবো? কারণ আমি যদি কিছু একটা কমেন্ট করি তাহলে কি করবে, আমাকে দেবে আমার পেজটাকে ব্লক করে, তাই না? এবার আমি যদি গিয়ে প্রশংসা করি তাহলে আমার কি হবে বলুন তো? বাহ বাহ, আমার লাভ হবে। কেন লাভ হবে? আমি প্রশংসা করেছি। আমি সভ্য জগতের মানুষ ভাই, আমি সভ্য জগতের মানুষ। আমার চোখ দিয়ে আমি যা দেখি সব ভালো জিনিস দেখি, সে হয় খারাপ। কেন বলছি, একটু আগে একটা ভিডিও দেখলাম চোখের সামনে, শুধু দেখেই গেলাম, শুধু দেখেই গেলাম। তার কমেন্ট বক্সে গিয়ে যে বা নিজের ভেতরের যে জিনিসটা প্রকাশ করব সেটা হলো না। কেন হলো না বলুন তো? ওই যে রাজার প্রজাদের মতন অবস্থা, দুই কথা বলে কি আমি বিপদে পড়ব? একদমই না। আমরা হচ্ছি ভাই উলঙ্গ রাজার গল্পের দর্শক, আমরা হচ্ছি উলঙ্গ রাজার গল্পের দর্শক, সভ্য দর্শক। আমরা সব দেখব, কিন্তু একটা কথা আমরা বলবো না, একটা কথা আমরা বলবো না। সে রাজা কাপড় পরুক, সে না পরুক, রাজা বলে কথা। সে যদি কাপড় নাও পরে তাও সে রাজা, সে যদি কাপড় পরে তাও সে রাজা। রাজার সাথে তো তুলনা করা যায় না, না? তো গল্পের রাজা কোথায় নেমেছিল? রাস্তায় নেমেছিল। তো সেরকমই কিছু কিছু আমাদের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, ভীষণ বড় বড়, ভীষণ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, তারা যারা ফেসবুক কাঁপিয়ে দিচ্ছে পুরো উলঙ্গ রাজার গল্পের মতন, তাদের বলছি, তাদেরকেও তো আমাদের দেখে যেতে হবে। কারণ তাদের তো আমরা ভিউজ, তাদের উলঙ্গ রাজার গল্পের দর্শকরা ছিল, প্রজারা ছিল দর্শক, আর আমরা হচ্ছি এই যে বড় বড় ঠাকুমা, দিদিমা, বয়স্করা যারা এখন উলঙ্গ রাজার গল্পের মতন কন্টেন্ট বানাচ্ছে, ওদের আদর্শ দর্শক আমরা। আমরা হচ্ছে ওদের আদর্শ দর্শক। মানে ওদেরকে দুই চোখ দিয়ে দেখব, দুই চোখ দিয়ে দেখব আর ওদের ভিউজ বাড়াবো, আর ভালো খারাপ কিছু আমরা বলতে পারবো না ভাই। বলে বিপদ আনবো নাকি ডেকে? এত শখ নেই বাবু, এত শখ নেই, দুই কথা বলবো বলে বিপদ আনবো? না না, ওই সেই দর্শক দেখবো তারা এরকম নদীর পাড়ে হেলিয়ে দুলিয়ে তারপর উফাং খুললাম খুল্লা করে, হ্যাঁ, ছোট বড় সবার সামনে ধিং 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 করে করে ভিডিও বানাচ্ছে, আর আমরা দর্শকরা বাহ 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 বাহ, দিদি এগিয়ে যান, কাকিমা এগিয়ে যান, পাশে আছি। আমরা কি করব?